সব অংশ ভালো লাগছে। কোন ছবি 10-এ 10, কোনো অংশ খারাপ লাগে না, পুরো ছবিটাই ভালো লাগছে।
অনেক বেটার রায়হান রাফি উনি দেখিয়ে দিয়েছেন। এর আগে উনি সুরঙ্গ ছবি আফরান নিশোকে নিয়ে বানাইছেন, এখন শাকিব খানকে যথেষ্টভাবে ইউজ করছেন। ওনার অভিনয় দেখে আমরা
কি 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 সিনেমা দেখেছেন?
তুফান দেখেছি, রায়হান রাফি পরিচালিত।
মানে এটা কিরকম লেগেছে আপনার?
অসাধারণ, অসাধারণ।
অসাধারণ।
জি, বাংলা সিনেমায় প্রথম ফার্স্ট কোন সিনেমা এত উত্তাল হয়েছে,
মানে আপনি অসাধারণটা কিরকম হয়েছে?
সেটা বলে বোঝানো যাবে না। অনেক হিট হয়েছে, সেটা দেখতে হবে দর্শকদের। যদি বলে দিই তাহলে তো রইলো না আকর্ষণ।
না, আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি,
আমার থেকে অনেক ভালো লেগেছে। দর্শক ছবি বলে কথা, শাকিব খানের ছবি বলে কথা, একের ছবি
মানে কিরকম কোন জায়গাটা আপনার ভালো লেগেছে?
প্রথম থেকে শেষ পর্যন্ত অনেক ভালো। লাস্টে যে চঞ্চল লাস্টে যে চঞ্চল চৌধুরীর অভিনয় অনেক ভালো লাগছে। তুফান 2 এর জন্য অপেক্ষা রইলাম। হ্যাঁ, আর শাকিব খান তো শাকিব খানই।
আচ্ছা আচ্ছা
আর টাকলার বলতে চাই, টাকলার বলতে চাই, এই ছবি দেখে কিছু হচ্ছে না। ভাই দেখে চলো, দেখে।
আচ্ছা, আপনি একটু বলেন আপনার কিরকম লেগেছে?
আমার কাছে খুবই খুবই গল্পটা খুবই সুন্দর ছিল, আর শাকিব খানের অভিনয় খুবই দুর্দান্ত ছিল।
মানে কিরকম ভালো লেগেছে, কোন জায়গাটা আপনার কাছে সবচেয়ে পছন্দ হয়েছে?
আমার কাছে শুরু থেকে সব প্রধান থেকেই ভালো লেগেছে।
পুরো ছবি ভালো। রায়হান রাফিকে ধন্যবাদ।
আর রায়হান রাফি কইছে কাট, এই কাটলাম।
আচ্ছা, আপনি কি দেখেছেন?
জি, আমরা ছবি দেখছি।
মানে কখন থেকে শুরু হয়েছে?
ছবিটা শুরু থেকেই পুরো ছবিটা আগুন ছিল। আর বিশেষ করে রায়হান রাফিরে ধন্যবাদ, কারণ এর আগে আমাদের মেগাস্টারকে কেউ এভাবে তুলে ধরতে পারে নাই। আমরা এই প্রথম রাফির মাধ্যমে আমাদের মেগাস্টারকে অন্যভাবে দেখেছি।
আচ্ছা, শাকিব খানের কোন অভিনয়টা, মানে কোন অংশটুকু ভালো লেগেছে?
সব অংশ ভালো লাগছে, কোন ছবি 10-এ 10, কোনো অংশ খারাপ লাগে নাই, পুরো ছবিটাই ভালো লাগছে।
মানে অভিনয়ের একটু জায়গাটুকু যদি আমাদেরকে বলেন, মানে অভিনয় কাহিনীটুকু,
সাকিবের ছবি নয়, অ্যাক্টিং আগে থেকে অনেক উন্নত, অনেক উন্নত। যার কোনো শাকিব খান বলতেই তো ব্র্যান্ড। আর রায়হান রাফিকে ধন্যবাদ এত সুন্দর করে আমাদের সামনে আমাদের মেগাস্টারকে তুলে ধরার জন্য।
লাস্ট ফিনিশিং।
এর আগে কোনো পরিচালক এভাবে আমাদের সামনে শাকিব খানকে প্রেজেন্ট করতে পারে নাই।
মানে আর সামনে আরো ভালো ভালো ছবি দেখতে চান কিনা?
আমরা অবশ্যই তুফান পার্ট 2 চাই, পার্ট 2, পার্ট 2।
আচ্ছা, আপনারা তো জানেন যে ভোলাতে অনেকগুলো সিনেমা হল ছিল, কিন্তু এখন বর্তমানে ভোলা সদরে একটা সিনেমা হল।
আমরা আরো ভালো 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 সিনেমা চাই, আমরা ভালো ভালো সিনেমা চাই, ভালো ভালো পরিচালক। আরে যে রূপসীর পর্দা অনেকই খারাপ, বাজে একটা পর্দা।
একদম
আমরা ছবি দেখছি, পর্দার কারণে আমরা ছবি দেখে উপভোগ করতে পারিনি ভালো করে।
ভাই, শাকিব খান যতই ভালো সিনেমা করুক না কেন, কিন্তু মেইন কোয়ালিটি পর্দা ভালো লাগবে, সাউন্ড কোয়ালিটি ভালো লাগবে, ঠিক আছে? শাকিব খানের একটা ছবি কিন্তু ফ্লপ হয়ে যাবে কিন্তু এই ধরনের পর্দার কারণে, ঠিক আছে? আবার হিটও হবে এই ধরনের পর্দার কারণে। এই পর্দাটা কিন্তু উন্নত করতে হবে। আর শাকিব খানের এই ছবিটা খুব ভালো লাগছে, তুফান পার্ট 2 চাই আমরা।
এর আগে যে সিনেমাগুলো মুক্তি পেয়েছে, প্রিয়তমা এবং আর রাজকুমার, প্রিয়তমা এবং রাজকুমার যে আগে দুটা সিনেমা মুক্তি পেয়েছে, আর এইটা কিরকম?
হ্যাঁ, এটা ওগুলার চেয়ে অনেক উন্নত এবং অনেক বেটার, অনেক বেটার। রায়হান রাফি উনি দেখিয়ে দিয়েছেন, এর আগে উনি সুরঙ্গ ছবি আরফান নিশোকে নিয়ে বানাইছেন, এখন শাকিব খানকে যথেষ্টভাবে ইউজ করছেন। ওনার অভিনয় দেখে আমরা মুগ্ধ হয়েছি, বুঝছেন?
শাকিব খানের সিনেমা আপনি কেমন, আপনি কি ছবি দেখেছেন?
জি, আমি ছবি দেখছি।
মানে কেমন লেগেছে?
ছবি অসাধারণ ছবি হয়েছে,
মানে অসাধারণটা কিরকম?
অসাধারণ। মনে করেন এই যে ডাবল পার্ট সিন, ঠিক আছে,
মানে শাকিব খানের অভিনয় ভালো লেগেছে নাকি ওই যে চঞ্চল চৌধুরীর অভিনয় ভালো লেগেছে?
সবার অভিনয় ভালো লাগছে আমার কাছে।
মানে গানগুলো কিরকম?
গানগুলো অসাধারণ, উড়াধুরা গান
আচ্ছা, মানে
লাগে উড়াধুরা, সবার জন্য ভালো লাগছে ছবি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আর কে দেখেছে?
আমরা দুজন অপেক্ষা করতেছি।
আর কে দেখেছে? তুফান সিনেমা আর কে দেখছে?
দেখি না ভাই, টিকিট কাটছি, একটু পরে যাও।
আর কে দেখছে?
টিকিট কেটে আপনি 8টা পর্যন্ত থাকেন, পরে আবার আমরা সব আইসা বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চঞ্চল চৌধুরী ভালো লাগেছে।
মানে চঞ্চল চৌধুরী কোন?
চঞ্চল চঞ্চল বারবার ফিরে আসছে, এবার একটা অনেক ভালো রূপ নিয়েছে। ইয়া শুরু নিয়ে একটা ফিরে আসছিল, এখন এটা ভালোভাবে আবার ইয়াতে ফিরে আসছে। এখন শাকিব খানের সাথে ভালোভাবে যোগ দিয়ে ফিরে আসছে। আর
আচ্ছা, শাকিব খানের এর আগের সিনেমাগুলো তো লাভ স্টোরি সিনেমা ছিল, কিন্তু এটা তো অ্যাকশন ধর্মী সিনেমা। এর দুইটার ভিতরে কি রকম পার্থক্য ছিল?
এটা অনেক আমি বলতে গেলে মানে কি হলিউড বলিউডের থেকে হাজার হাজার গুণে ভালো হয়েছে বাংলাদেশের। এরকম মানে কোনো ছবি হয় না বাংলাদেশে এখনো। এখন রায়হান রাফি যেটা সুন্দরভাবে বানাইছে, এরকম বলিউড হলিউড তা হালকা থেকে অনেক নিয়ে আসছে, অনেকটাই ভালো হচ্ছে। বলিউড হলিউডকে কাঁপিয়ে দিয়েছে শাকিব খান। আরো ভালো কিছু চাই আমরা, রায়হান রাফির থেকে আরো ভালো কিছু চাই আমরা।
আচ্ছা আচ্ছা, আর কে দেখেছেন ভাই? আর কে দেখেছেন?